হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে জানো তো বেশ কড়া রোদ দিচ্ছিল, হঠাৎ করে দেখো খুব জোর বৃষ্টি নামলো। খুব জোর বলতে খুব জোরই বৃষ্টিটা হচ্ছিল। বেশিক্ষণ কিন্তু বৃষ্টিটা হয়নি, হারলি ওই দশ থেকে পনেরো মিনিট মতো হয়েছে, বাট খুব জোর বৃষ্টিটা হয়েছিল। যাই হোক, বৃষ্টিটার না খুবই দরকার ছিল। যা গরম পড়েছে কয়েকদিন ধরে, সত্যি নেওয়া যাচ্ছিল না। ভালোই হয়েছে বৃষ্টিটা হয়েছে, বাট কী হবে, বৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরে আবার সেই কড়া রোদ্দুর। যাই হোক, চলো দিনটা শুরু করলাম আজকে রান্নাঘর থেকে। তোমাদের দাদা ভাইয়ের টিফিন আরও বানানো হয়ে গেছে। এখন এখন আমি মামামের জন্য আর আমার জন্য দুখানা রুটি বানাচ্ছি। ভাবছি আজকে সকালবেলা টিফিনে মায়ে মেয়ে দুজনেই রুটি দুধ খাবো। অনেক দিন হয়ে গেল আমি রুটি দুধ খাই না, অনেক দিন বলতে বহুদিন। জানো তো, বিয়ের আগে বাপের বাড়িতে যদি কোনো দিন রুটি খেতাম, রুটি খুবই কম খেতাম, আমাদের বাড়িতে ভাতটাই বেশি খাওয়া হতো রাতের বেলা, এখনও তাই। বাট রুটিটা ওই শখে যেদিনই খেতাম সেদিন বেশিরভাগই দুধ দিয়ে খেতাম। আর জানো তো, দুধ দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগতো, তরকারিতে রুটি খেতে আমার অতটাও ভালো লাগে না। তরকারিতে রুটি খেলে আমি একটার বেশি খেতেই পারি না, কিন্তু দুধ দিয়ে রুটি খেলে আমি দুখানা থেকে কোনো কোনো সময় আবার তিনখানাও খেয়ে নিই যখন খুব খিদে পায়। নর্মালি দুখানা রুটিই খাই। তো মেনলি আজকে মেয়ের জন্যই রুটিটা করছিলাম যে ওকে দুধ রুটি খাওয়াবো। তারপরে আমার ওই মনে পড়ে গেল ছোটোবেলার কথা, তো ভাবলাম চলো আমিও আজকে দুধ রুটি খাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমি মেয়েকে দুধ রুটি খাইয়ে দিলাম, আমিও একটুখানি খেয়ে নিলাম। দেন এখন আমি তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, কারণ আমি যাব স্নানে আর তোমাদের দাদাভাই অফিস আরও বেরিয়ে যাবে কখন, তাই আমি টিফিনটা গুছিয়ে টেবিলে রেখে স্নানে ঢুকে যাব। স্নান করে এই এলাম, আর ওদিকে তোমাদের দাদাভাইও অফিস বেরিয়ে গেল। পুজোর এই কটা দিন এখন তাড়াতাড়ি করে অফিস যাচ্ছে, কাজের চাপ প্রচুর রয়েছে। আজকে শুক্রবার আর এখন সময় ওই পৌনে দশটা মতো হবে। তো আজকে এটা স্পেশাল দিন, আজকে হলো আমার জন্মদিন, বারোই সেপ্টেম্বর। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো এইটুকুই যে আমি যেন আমার সপরিবার, স্বামী, সন্তান সবাইকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি, সবার প্রতি সব দায়িত্ব কর্তব্য যেন ঠিক মতো করে পালন করতে পারি। জীবনে কোনো কিছুই চাইনি, বাট ভগবান আমাকে যেটুকু দিয়েছে অনেক অনেক বেশি দিয়েছে। হয়তো আমার জীবনে চাওয়া পাওয়া কিছু নেই বলেই হয়তো ভগবান আমাকে এত কিছু দিয়েছে। সত্যি কথা, আমি জীবনে কোনো দিন কখনো চাইনি যে আমার এই হবে, ওই হবে, ওই করব, এই করব, কিচ্ছু না। জাস্ট চেয়েছিলাম যেন একটা ভালো মানুষের হাত ধরতে পারি, আর সেইটুকু ভগবান আমাকে দিয়েছে। আর সেইটুকু দিয়েছে বলেই আজকে আমি ভালো আছি, মানে সুখে আছি আর কি। যেটুকু আছে সেইটা নিয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। কো আর বেশি কিছু আমি চাই না ভগবানের কাছে, শুধু এটুকুই চাই যে ভগবান আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর কিচ্ছু না। তোমরাও সেটাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। আর আমার এই মনের কথাটাই আমি যেমন তোমাদেরকে বললাম, তেমনি ভগবানকেও বললাম যে ভগবান, তুমি আমাকে যতটুকু দিয়েছো ততটুকু নিয়েই আমি অনেক সন্তুষ্ট। শুধু একটা জিনিসে আশীর্বাদ করো, সেটা যেন আমি সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে পারি, ব্যাস। নিচে পুজো সেরে ওপরে এলাম মনসা মাকে ধূপটা দিয়ে দিতে। আর জানো তো, আজকে আমি একটা নতুন নাইটি পরেছি। প্রত্যেক বছর জন্মদিনে সকালবেলা স্নান করার পর আমি নতুন নাইটি পরি। আমার কি বলতো, জন্মদিনের দিন না পুরনো পরতে ইচ্ছে হয় না। জন্মদিনের দিন সারাদিনটা মনে হয় আমি নতুন জিনিস পরেই থাকি। জানো তো, কিছু গাছগুলোতে দেখলাম পোকা লেগে গেছে। দেখো পাতাগুলো কেমন কুচকে কুচকে গেছে। তো অনেক গাছে দেখছি পোকা লেগে গেছে। তাই কি করলাম, ওষুধ জল স্প্রে করে দিলাম। মানে ওই যে বোতলটা দেখতে পেলে, ওই বোতলে সব সময়ের জন্য আমাদের ওষুধ মেশানো থাকে। যখনই দেখি যে পাতার মধ্যে পোকা লাগছে, তখনই সঙ্গে সঙ্গে ওই মানে কি বলবো, ওই মেডিসিনটা স্প্রে করে দিই। তো যে গাছগুলোতে পোকা ধরে গেছে সেই গাছগুলোতে আমি মেডিসিনটা স্প্রে করে দিলাম। দেন এই পর্দাগুলো আমি তুলে নিয়ে এলাম, সিঁড়ি রেলিংয়ে ছিল, তো সেগুলো তুলে নিয়ে এলাম। এই পর্দাগুলো এখন তো আর লাগাবো না, অন্য পর্দা তো নতুন পর্দা লাগিয়ে দিয়েছি, তো এগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর জানালা দরজাগুলো সব খোলা হয়েছিল না, সেগুলো সব খুলে দিলাম। এইদিকে আমার মেয়ে দেখো আমাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করলো। তো আমি বললাম ঠিক আছে তুই ওপরে আয়। আর ওপরে আসতে গিয়ে সিঁড়িতে পড়ে ওর পা কেটে গেছে। কেটে গেছে বলতে কি বলতো, চামড়াটা উঠে গেছে, ওই জন্য ও কান্নাকাটি করছে। তাই আমি ওর পায়ে একটুখানি থুতু দিয়ে দিলাম আর বললাম যে ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি তোর, বলে ওকে শুয়ে দিলাম। আমি বললাম তুই এখানে শো, আমি এই কাজগুলো করে নিই, তারপরে নিচে যাব। মেয়েটার শরীরটা মানে এখনও ভালো হয়নি, ঠিক নেই, গাটা হালকা হালকা গরম রয়েছে।
আর জানো তো আজকে ওর স্কুল ছুটি আমি জানতামই না, আমি ভেবেছিলাম ওকে আজকে স্কুলে পাঠিয়ে দেবো, because Friday করে ওদের স্কুলে কপিগুলো সব দেয়, আর কপিগুলো না পেলে না পড়াতে অসুবিধে হয়, কি কি পড়িয়েছে সপ্তাহ ধরে সেটা জানতেও পারি না, সেই জন্য ভেবেছিলাম যে মেয়েকে পাঠিয়ে দেবো। তাছাড়া অনেক হোমওয়ার্কও দেয়, সেটাও করতে হয়। আর মামামকে বলেছিলাম যে মামাম তুমি তোমাকে পাঠিয়ে দেবো, যদি তোমার শরীরটা খারাপ হয় তাহলে তুমি ম্যামকে বলো, দিলে ম্যাম আমাকে ফোন করে জানিয়ে দেবে, আমি গিয়ে তোমাকে নিয়ে চলে আসবো, এটাই ভেবেছিলাম। তো আমি বৃহস্পতিবার দিন স্কুলে যাইনি বলে ওর একজন ফ্রেন্ডের মা আমাকে ফোন করে বলছিল যে তুমি কেন আসোনি। তো আমি বললাম এরকম মেয়ের শরীরটা খারাপ, ওই জন্য যেতে পারিনি। আমি বলছি কালকেও হয়তো যেতে পারবো না, ওর তো শরীরটা খারাপ, যেতে পারবো না। বলছে কালকে তো আসার দরকার নেই, কালকে তো স্কুল ছুটি। আমি বললাম তাই? বলছে হ্যাঁ টার্ম ব্রেক আছে তো স্কুল ছুটি। তো আমিও দেখেছি যে ডায়েরিতে টার্ম ব্রেক লেখা আছে, জানি বড়দের ছুটি থাকবে, কারণ বড়দের এক্সাম চলছিল, তো এক্সাম শেষ হলো ওদের ছুটি থাকবে। মামামদের তো এখন এক্সাম হয় না, ও তো ওয়ান থেকে এক্সাম শুরু হবে, এখন তো ওয়ার্কশিট করায়, তাই ভাবলাম হয়তো এদের স্কুল খোলা থাকবে, বড়দের শুধু বন্ধ থাকবে। যদি উনি না বলতেন তাহলে আমি সত্যি সত্যি মেয়েকে শুক্রবার দিন স্কুলে পাঠিয়ে দিতাম। যাই হোক উনি বললেন বলে আমার অনেকটাই উপকার হয়ে গেল। তো যাই হোক চলো, একদিকে তো অনেক ভালো হলো, মেয়েটার শরীরটা খারাপ, ওকে চাইলেও কী করতাম কী জানি। তো নিচে এসে নিচের বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদাভাই কালকে রাত্রে আমার জন্য কী কী নিয়ে এসেছে। এই একটা ফুলে কি বলে তোড়া বলে বুফে বা কি যাই হোক, ওটা নিয়ে এসে, ওটা ও প্রত্যেকবারে দিয়ে দিয়ে থাকে, জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, ভ্যালেন্টাইন বলো, মানে যে কোনো কোনো স্পেশাল ডেতে ও আমার জন্য ফুল নিয়ে আসবে, কারণ আমি ফুল ভীষণ ভালোবাসি। আর এদিকে আমি যেগুলো খেতে ভালোবাসি, যেমন কুরকুরে আমার ভীষণ ফেভারিট, বাচ্চাদের মতো আমি কুরকুরে খেতে ভালোবাসি। আর চকলেটটা আমার অতটা ফেভারিট নয়, চকলেট আমি অতটা খাই না, তবে মাঝে মধ্যে না কিটক্যাটটা খেতে ভালোবাসি বা মাঞ্চ, এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি, যার জন্য ও আমার স্পেশাল ডেগুলোতে আমার জন্য নিয়ে আসে। তো যাই হোক সবই আমি গুছিয়ে রেখে দিয়েছি, আমি তো খাবো, সঙ্গে বাচ্চারা বাড়ির সকলেই মিলেই খাবো। তো এই যে শাড়িটা তোমাদেরকে দেখালাম, কালকে একজন ফেরিওয়ালা এসেছিলো, ওনার থেকে এই শাড়িটা নিয়েছি আর একটা চাদরও নিয়েছি। এই শাড়িটা নেওয়ার আমার কোনো উদ্দেশ্য ছিল না, যে কটা শাড়ি দেখাচ্ছিলো কোনো শাড়ি আমার পছন্দ হচ্ছিলো না। একটা শাড়ি যদিও পছন্দ হচ্ছিলো, ওটার দাম অনেকটাই বলেছিলো, একুশশো বাইশশো টাকা মতো। তো আমি বললাম না, অত দাম দিয়ে ফেরিওয়ালার কাছ থেকে নেবো না, তার থেকে আমি দোকানেই নেবো, কেন বেকার ফেরিওয়ালার থেকে নেবো অত দাম দিয়ে, তাই নিলাম না। আর এই শাড়িটা ও আমার নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, উনি আমাকে এত জোর করছিলেন, এত জোর করছিলেন, মানে না নিতে উনি আমার বাড়ি থেকে উঠছেনই না, এরকম একটা ব্যাপার, যার জন্য আমি নিলাম। ভাবলাম চলো নেওয়া যাক, এত জোর করে যখন বলছেন। উনি এর আগেও আমাদের বাড়িতে এসেছেন, ওনার থেকে আমি চাদর আরও নিয়েছি, বাট শাড়িটা এই প্রথমবার নিলাম। যাই হোক রেখেছি শাড়িটা, ভেবেছি মাকে দেবো, দেখা যাক কী হয়। আর একটা চাদরও নিয়েছি সাদা কালারে, তোমরা তো দেখলে, আমি যা দুজনেই নিয়েছি একই রকম চাদর। আর এদিকে আজকে আমার রান্নাবান্না ছুটি, সব রান্নাই আজকে যা করছে, যেহেতু আজকে আমার জন্মদিন, আমি কোনো রান্নাবান্না করব না, ওই সব করবে। ও আমার জন্য দেখো কত কিছু রান্নাবান্না করেছে, পায়েস করে নিয়েছে, ভাজাভাজি করে নিয়েছে, চিকেনটা বসিয়েছে, মাছটা করবে। রান্নাবান্না বলো, রান্নাঘরে কাজকর্ম বলো, যাই হোক আমাকে কিছুই করতে হবে না, সবটাই ও সামলাবে। ওর জন্মদিনে আমি ওকে রান্নাবান্না করে খাওয়াই, আমার জন্মদিনে ও করে খাওয়ায়। এটাই হলো আমার দু জায়ের গল্প। যেহেতু আমাদের বাপের বাড়িগুলো অনেক দূরে, তো সেই কারণে আমরা দুজনে দুজনেরটা এইভাবে করে চলি। আর এদিকে আমাদের বাড়ির সোফার কাজ শুরু হয়ে গেছে, দু তিন দিনের মধ্যে হয়ে যাবে পুরোটাই। তোমাদেরকে তো বলেছিলাম যে পুজোর আগে সোফাটা বানিয়ে নেবো, তো সোফার কাজ শুরু হয়ে গেছে। মেয়েটার জ্বর, বলেছিলাম যে পেট গরম হয়েছে, তাই জন্য ও দাদু ডাব নিয়ে এসেছে, দুটো ডাব নিয়ে এসেছিলো, কেটে সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম। ডাবের জল কিন্তু অনেকটাই হয়েছিল, এক গ্লাসেরও বেশি। আর এদিকে নারকেলের শাঁসও অনেকটাই পেলাম, তো সেগুলো সব খাওয়া দাওয়া হলো। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে ওই লাঞ্চের সময়। দেখো যা আমাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর সঙ্গে বাচ্চাদেরকেও সাজিয়ে গুছিয়ে দিয়েছে। অনেক কষ্ট করে ও আমার জন্য রান্নাবান্না করেছে। চলো কী কী রান্না করেছে একটু তোমাদেরকে বলে দিই। আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, চিকেন, পায়েস, চাটনি। অনেক কষ্ট করে ও আমার জন্য রান্নাবান্না করেছে, শরীর খারাপ অবস্থায় থেকেও ও আমার জন্য রান্নাবান্না করেছে। এটাই হলো ভালোবাসা, আর কি চাই, এটাই যেন সারা জীবন থাকে, এটুকুই চাওয়া পাওয়া।
শরীরটা খারাপ লাগছে? ভালো লাগছে না? কিছু ভালো লাগছে না? কাঁদে না মা, কাঁদে না। একটুও দুপুরে কিছু খেতে পারলো না, এক গাল।
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে? বেশ তো ভালোই ছিলিস বল সকাল থেকে। দেখ
জল পড়তে দিলে হবে না, মাথা টিপে।
মাথা ব্যথা করছে, বাচ্চাদেরও যে এইভাবে মাথা ব্যথা হয় জানতাম না। তাহলে আমি আস্তে আস্তে করে এরকম এরকম করে আস্তে আস্তে করে টিপে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
তুমি কাটতে হতো না, কাটতে হতো
হ্যাঁ খাটে উঠবো? আচ্ছা উঠছি।
না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চোখ বন্ধ করো, আমি তোমাকে শুয়ে দিচ্ছি, কোলে নিয়ে শুয়ে দেবো।
না, ব্যথা করছে,
ব্যথা করছে?
আমি কাটতে।
আচ্ছা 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 ঠিক আছে।
সেই যে দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, আর তো তোমাদের সাথে দেখা হয়নি। এখন বাজে সাড়ে ছটা। তো দুপুরবেলা তুমি ভীষণ কান্নাকাটি করছিলো, ওর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো। তো যাই হোক, প্যারাসিটামলটা খাইয়ে শুইয়েছিলাম, গাটা এখন দেখি ঠিকঠাক রয়েছে, ঘুমাচ্ছে ও। তো তোমাদের দাদাভাই আসছে, কেকটে কেক আটা তো কালকেই এনে রেখেছে। আর জানো তো ওই যে সীতাহারটা তোমাদেরকে বলেছিলাম আমি বানাবো, পার্লারে যে সব কিনে এনেছিলাম, সেদিন রাত্রে আমি পৌনে একটা পর্যন্ত চেষ্টা করে গেছি তোমাদের দাদাভাই আর আমি দুজনে, জানো তো পৌনে একটা পর্যন্ত
চেষ্টা করেই গেলাম, হচ্ছে, বাট কী বলতো সুতোটা লুজ হয়ে যাচ্ছে, গিটটা ঠিকঠাক দিতে পারছি না, তার জন্য ঠিক হচ্ছিলো না। আমি বললাম এটা আমি করেই ছাড়বো, এটা করবো যেভাবে করে হোক। ইউটিউবে ভিডিও দেখছি, সব কিছু মানে টেক ভিডিও অনেক কিছু দেখছি, কিন্তু কোনো কিছুতে কোনো কিছু করতে পারলাম না। লাস্টে বললাম না, রিস্ক নিয়ে আর কোনো লাভ নেই। পৌনে একটা বেজে গেল, দু আড়াই ঘন্টা, আর ধৈর্য থাকছে না। তো শেষ পর্যন্ত ওর যে বন্ধুর বউ, যে বলেছিলাম না যে হ্যান্ডমেড জুয়েলারি কাজ করে, ও জানে এইসবের কাজ, ওকে আজকে সকালে ফোন করলাম যে এরকম জিনিসটা আমি বানাতে পারিনি, তুই বানিয়ে দিবি? তখন ও বললো ঠিক আছে তুমি দিয়ে পাঠাও, আমি বানিয়ে দেবো। তো ওকে দিয়ে পাঠিয়েছিলাম, ও বানিয়ে দিয়েছে। তো ওকে আবার আমি ফোন করলাম, তুই সন্ধেবেলা ওটা নিয়ে আয়, আসবি, এখানে একটু গল্প আড্ডা করবে আর এখানে খাওয়া দাওয়া করে চলে যাবে। ওকে বলিনি আমার জন্মদিন আরও আছে, কোনো কিছু ও জানে না। সন্ধ্যায় ননদারও সবাই আসবে, এই আর কি, এই কয়েকজন আসবে। তো ভাবছি রান্নাবান্না আর কিছু করবো না, মেয়ের তো শরীর খারাপ, রান্নাবান্না আর কিছু করবো না। তোমাদের দাদাভাই এলে একটু বেরোবো, বিরিয়ানি অর্ডার করে দেবো সবার জন্য। আর দুপুরবেলা তো রান্নাবান্না সবই রয়েছে, মাছটা সবই রয়েছে, পায়েস আর সবই আছে, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো এখন আমি ওয়েট করি তোমাদের দাদাভাই আসা পর্যন্ত, ও অন the way আছে। আর এদিকে আমাদের সোফার কাজটা কত দূর হলো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। অনেকটাই হয়ে গেছে সোফার কাজ, ছেলেটা খুব তাড়াতাড়ি কাজ করছে জানো তো। কতক্ষণ করবে?
হ্যাঁ, আছে, অসুবিধা হলে বলবেন, আমি না না
কালকে হয়ে যাবে নাকি? কালকে হবে না? ও মনে হচ্ছে না এই হয়ে গেল হয়ে গেল।
না না, মেন তো সেলাই।
ও আচ্ছা আচ্ছা, এরপরে আবার সেলাই আছে। আচ্ছা
হ্যাঁ, সব ডিজাইন তো সেলাইয়ের মধ্যে আছে না।
আচ্ছা আচ্ছা। তো এখন বাজে দুটো দশ, আমি এডিটিং করতে বসলাম, তারপর দেখছি যে না আমি ভিডিওটা শেষ করিনি, তাই জন্য তোমাদের সাথে কথা বলতে এলাম। কিছুটা এডিটিং আমি সন্ধ্যেবেলা করে নিয়েছিলাম, বাকিটা আমি এই রাত্রে বসে করছিলাম। তো জানো তো <laughs> তোমাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। তোমাদেরকে তো বললাম যে তোমাদের দাদাভাই এলে বিরিয়ানি আরও আনতে যাবো, এই করবো ওই করবো। তো তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরে ওকে নিয়ে বিরিয়ানি দোকানে গেলাম, ওখানে অর্ডার দিয়ে চলে এসেছিলাম। অর্ডার দিয়ে চলে এসেছিলাম, সাড়ে দশটার সময় নিয়ে আসবো বলেছিলাম, তো নিয়ে আসা হয়েছে, সবাই বসে খাওয়া দাওয়ারও হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে কি আমার না, আমি না মানে এতটাই, হ্যাঁ এতটাই ওদের সাথে গল্প, সবাই এসেছিলো, তো এতটাই ওদের সাথে,
কেক কাটা হয়নি, দিয়ে এত কথা বলতে বলতে আর কেকই কাটা হয়নি,
হ্যাঁ এতটাই গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কি বলবো, কেক কাটার কথাই মনে নেই।
ভুলে গেছে,
তারপরে যখন মনে করলো তোমাদের দাদা ভাই, আমি বললাম ঠিক আছে যাচ্ছি, কাটছি কাটছি। এই করতে করতে মানে কি বলবো কেকই কাটা হয়নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেও গল্প, হ্যাঁ গল্প করেছি, এত আমাদের কথা মানে কি বলবো তোমাদেরকে, কথা যেন শেষ হয় না।
দিয়ে বাড়ি চলে গেছে। এতক্ষণ কথা বলছে।
ওই কথা বলতে বলতে রাত হয়ে গেল, আর তারপরে শনিবার পড়ে গেল, ভাসুর আরও কেক খাবে না, আর কি বলবো, আর এত রাত্রে কেক কাটতে ভালো লাগে, তো আর কেক কাটা আমার হয়নি।
প্রতিদিন হয়, অনেক রাত্রে কেক কাটে।
হ্যাঁ প্রতিদিন হয়। এবারে কেক কাটাটা কেন হলো না আমি নিজেও জানি না। এই প্রথমবার যে আমার জন্মদিনের জন্য সবাইকে ডাকা হলো, সব কিছু হলো, বাট কেকটাই কাটা হলো না, কেকটা আবার ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। কালকে শনিবার, মনে হয় কালকে কাটবো না, ওই রবিবার দিন কাটবো। তো দেখা যাক কী হয়। সত্যি আমি বলছি এটা আবার মানে লোকে শুনলেও হাসবে যে জন্ম হলো, সবাই এলো, খাওয়া দাওয়া হলো, গল্প করা হলো, সব কিছু হলো, কিন্তু কেকটা কাটা হলো না। আর সত্যি কথা বলতে কি গল্পে বসে গেলে না আমি সব ভুলে যাই, আমার একটুও মনে নেই যে তোমাদেরকে ভিডিও করব। মানে আমি ভুলে গেছি যে আমি ইউটিউব বলে কিছু কোনো জিনিস করি, তো আমার একদম মনে নেই, আমি একটুও ভিডিও করিনি, তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, যার জন্য তোমাদের সাথে আবার কথা বলতে এলাম যে এই ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, কেক কেক আরও কিছু কাটা হয়নি, বাট খাওয়া দাওয়া গল্প সবই হয়েছে, কিছুই শেয়ার করতে পারিনি, সরি। দেখাতে পারলে খুব ভালো হতো, আমি এত গল্প করতে বসে গেলে আমি না সব ভুলে যাই সত্যি।
সবাই খেয়ে নিয়েছে তখন।
<laughs> তো যাই হোক চলো, অনেক রাত হয়ে গেছে, মেয়ে ঘুমায়নি, ওর ঘুম আসছে না। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, tata.
হ্যাঁ চলো, tata Tata, good night.